আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর হচ্ছে দুইটা ড্রেস নিয়ে। একটা হচ্ছে একটু সেমি শর্টের মধ্যে, আর একটা হবে সেমি লং এর মধ্যে শার্ট স্টাইল। তো দুইটাই হচ্ছে গরমের জন্য আরামদায়ক কালেকশন। যে গরম পড়ছে এই গরমে রেগুলার বাইরে ইউজের জন্য কমফোর্টেবলের মানে হিসেবে এই ড্রেসগুলো বেস্ট। হ্যাঁ, এটা বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে শার্ট স্টাইলে। হ্যাঁ, হাইনেকের মধ্যে হাতাটা রয়েছে, এটা 3/4 হাতা। বডি সাইজ কত হবে এটা?
36 থেকে নিয়ে 46 পর্যন্ত,
36 থেকে নিয়ে 46 পর্যন্ত। কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন আরো অনেকগুলো কালার হবে, যেমন এটা একটা কালার। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 550 টাকা।
550 টাকা, অনলি 550-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস 550, মাত্র 550 টাকা।
550
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস 550-এ। আচ্ছা, বাকি কালারগুলো দেখাই। এটা একটা কালার আছে অলিভ কালারের মধ্যে, সেম প্রাইস 550। ওকে, আরো একটা কালার, আরো কালার হবে। এগুলো একদম এক্সপোর্টের লিলেন, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, ঠিক আছে?
এক্সপোর্টের
এক্সপোর্টের লিলেন বলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছেন, প্রাইস একই থাকছে।
প্রাইস
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা।
ওকে, নেক্সট আরেকটা ফতুয়া দেখাবো আপনাদেরকে, ফতুয়া স্টাইলের টপস বলতে পারেন। তো এটা একটু ওপেন করে দেখে, এটা আবার একটু কাজ করা। এটা হচ্ছে কটন কাপড়ে ফতুয়াই, এই যে সেমি লংই বলা যায়, একদম পারফেক্ট সেমি লং। একটু বাঁকা করে ভাইয়া গলার কাজটা দেখেন, গলায় এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের ওয়ার্ক, হাতাতেও সেম কাজ, ফতুয়া স্টাইল। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটাও 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত। কালার দেখাচ্ছে, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, কি সুন্দর সুন্দর কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও আপু 550 করে রাখতেছি,
মাত্র 550 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন, গরমের জন্য খুবই আরামদায়ক এবং স্টাইলিশ কালেকশন, ঠিক আছে? প্রাইস সেম। এটা দেখেন অনেক সুন্দর, দাম মাত্র 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা তো আরো সুন্দর একটা collection, colour sober colour, same price. আরেকটা কালার থাকছে এইটা, সেম দাম মাত্র 550 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা সেম প্রাইস 550-এ, মিষ্টি কালার 550-এ পেয়ে যাচ্ছেন। সো নিতে চয়েস স্টাইল গার্লস 375 লেভেল 3 শ্রমিকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।